হামিদ ভাইকে উপরে উঠতে দিচ্ছে না।
আপু হয়েছে, আপু মোবাইলটা নিয়ে একটু সরে আসেন না।
ভাই একটু স্পেস দিই, মানে একটু ইয়া করি, আমাদের তো মানে আমরাই তো
সব আমরে আসেন ভাই।
আরো পিছিয়ে আসেন, পিছিয়ে যাইতে হবে।
হ্যাঁ পেছনে সবাই, ভাইয়া সবাই,
হ্যাঁ একটু একটু পেছনে
পিছে, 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 আরো পিছে।
বড় ভাই একটু পেছনে।
বা আপু, আপু সেলফি আপুরা,
হ্যাঁ এবার ঠিক আছে
আরেকটু পিছাই না সবাই, আরেকটু পিছাই, আরেকটু পিছাই।
ভাই।
আপু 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 এই পাশে আসেন, আপু আপু এই সাইডে আসেন। ভাইয়া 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 একটু পিছে আসেন, ছোট একটু পিছে আসো না।
ভাইয়া একটু আসি, পিছিয়ে আসো। হ্যাঁ জি জি,
ওকে ভাইয়া মোবাইলটা সরাই।
পেছনে কি আছে দেখা যাচ্ছে না ম্যাম, আপনি একটু সামনে আসেন, এপাশে আসেন, এপাশে আসেন।
মেহেদী ভাই ক্যামেরাটা একটু সাইডে যাবে,
হ্যাঁ
ওকে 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 হুম দিছে, হয়ে গেছে, হয়ে গেছে।
সমস্যা নেই, আমাদের প্রবলেম আমি আছি।
ভাইয়া, সেলিম ভাইয়া, আপনি আমি একটু ঢুকবো। রেডি, one two Three.
সবাই তাকাই, ready, one.
ওকে কেকটা কাটি। ওকে একটু দূর থেকে ধরেন না তাহলে তো, একটু দূর থেকে আপনারা যে ইয়াতে আছেন এই এই লেন্সে ধরেন।
ভাই আপনি আগায় না, আগায় না।
মেহেদী ভাই আগান না।
আগাচ্ছি না ভাই, আগাচ্ছি না ভাই।
ফোনটা একটু হাইড করে ফোন ভাই,
রেডি, ওয়ান টু থ্রি।
তুমি ভাই আগায় না, আগায় না।
ওই কেকের দিকে
সবাই একটু ক্ল্যাপ করি, ক্ল্যাপ করি, সবাই একটু ক্ল্যাপ করি, সবাই একটু ক্ল্যাপ করি।
হাততালি কই?
দাঁড়ান দাঁড়ান, অল্প ছবি করেন তাইলে হবে।
কাউন্টারে কাউন্টারে কাউন্টারে
আটকে যাচ্ছি ভাইয়া, দেখি
কই হামিদ ভাই আসছে? হামিদ ভাইকে উঠতে দেন।
আমরা লোগোটা নিয়ে ছবিটা তোলা দরকার, মানে লোগো একটু না লোগোটা। আন্টিকে একটু খাওয়াই দেন। আলাদা আলাদা ছবিগুলো তুলে ফেলে, ছবি তুলতে আপুর সাথে ইয়ার সাথে ছবিগুলো তুলে ফেলে আমরা একটা ছবিটা তুলে ফেলি আপনাদের সাথে। এখানে কেকটা কেকটা সরাই ফেলেন না।
কেক সরাই দিন,
হ্যাঁ
হ্যাঁ তুলে ফেলছি আপু।
কেক সহ হয়ে গেছে আপু।
তোলা হয়ে গেছে, সবাই মিলে। এবার তুমি কিছু জনের সাথে যদি আপু ম্যামের সাথে তুলো তাহলে সেটাই করো।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আচ্ছা ওকে ওকে, তাহলে ফিতাটা, তাহলে ফিতাটা, ফিতাটা একটু ধরো তাহলে,
ওকে ওকে, কেকটা সরাই দেন তাহলে, কেকটা সরাই দেন।
কেকটা ধরেন, কেকটা ধরেন, কেক ধরেন
ফিতাটা একটু তালিব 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 দেখ,
ভাই, আপনি একটু উঠেন, কেকটা আপনারা নিবেন।
শ্যাম ফিতাটা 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 ফিতাটা।
আচ্ছা একটু ডিস্টার্ব করি, ফিতার যে সিনটা আছে সেটা আপনারা হচ্ছে এদিকে বের করেন, তারপর যে মেনুগুলো আছে সব ইন্টারভিউ পার্টটা আগে শেষ করে দিবি, তাহলে এখানে সবাইকে নিয়ে নিয়ে তখন।
সামনে
ভাইয়া পিছিয়ে আসেন।
সামনে গেলে বলে যাবে।
আমাকে ফোন দাও না।
আপু
কিছু ছবি তুলে নেই, পরে আপনাদেরকে একটু সবাই সামনে ভাই একটু পিছিয়ে আসেন। ভাইয়া আপনারা একটু পিছিয়ে আসেন না।
মেহেদী ভাই তাহলে একটু পেছনে দেখি, একটু তাহলে ছবি ছবি তুলে ঢোকো।
পিছিয়ে আসেন না ভাই।
আমরা রেডি দিদি, আমরা রেডি।
ভাই ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ রেডি। মেহেদী ভাই পেছনে পেছনে
ক্লিক মারেন, ক্লিক মারেন, ক্লিক মারেন।
ওকে থাকবো, একটু থাকবো, সবাই পিছিয়ে আসি ভাই, পিছিয়ে আসি। এই ভাই পিছিয়ে আসি, ভালো করে বলছে।
একটু পিছনে আসুন। হয়ে গেছে তো, একটু তুললে তো হয়।
মাথা ডাউন হবে, মাথা ডাউন হবে।
সবাই সামনে দেখাই।
লাইভে এটা এটা ওটা লাইভে। হ্যাঁ হয়ে গেছে, ওকে আমরা সিঙ্গেল করে তুলে ফেলি।
হয়ে গেছে, হয়ে গেছে।
আপনি যাও এদিকে যান।
হাই এভরিওয়ান, কি অবস্থা? মাশাআল্লাহ। দেখো আজকে হচ্ছে, আসতে পারবো এখানে? ওকে, সো আমাদের হচ্ছে আজকে সিনথিস বিউটি লাউঞ্জের ওপেনিং হলো, যেটা কিনা খিলগাঁতে আমাদের এরিয়াতে। সো আমার তো খুবই ভালো লাগছে এবং অনেক সুন্দর ফার্নিশ করা। আটকে দিয়েন না, আমি তো দেখাবো, আমি তো দেখাবো। সো এখানে দাঁড়ানোর তো স্পেস নেই একদমই, বোঝাই যাচ্ছে। সো আমি একটু দেখিয়ে দিই, দেখেন জাস্ট, হ্যাঁ সবাই দিকে ঘুরে দাঁড়িয়েছে, জাস্ট দেখেন। হ্যাঁ সাইদা আপু আছে। ওকে, এই যে আমাদের কাজরি, হাই।
আপু একটু সামনে।
ওকে
ওকে আপু আসেন।
এটা রান্নাটা থাকুক।
এখানে একটু তাকাই, এখানে একটু তাকাই সবাই।
আসো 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 সাইদ আপু দাঁড়াও।
আরেকটু তুলি, একটু ভাইয়া ফোন যদি
সাইদ আপু ফোন একটা তুলে দাঁড়ান।
Ready ready.
Tissue box আছে ওইখানে, নাই দেন ওইটা দেন।
আপু একটু স্মাইল।
আমি একটু তুলি, একটু তাকাই।
একটু এখানে দেখাবেন সবাই। রেডি, ওয়ান টু থ্রি, থাকবো প্লিজ। আরেকবার, thank you.
দাঁড়া, একটা ছবি তুলি, ছবি তুলি, দাঁড়াও, ক্যামেরা এসে পড়ে। হ্যাঁ, একটু সামনে।
একটু একটু থাকবো।
সিনথিয়া, আর কিছু ফাস্ট করতে হবে।
আপু রেডি রেডি,
চলো জানা জার্নালিস্টের পার্টটা শেষ করে আসি। চলো, সবাই ঠান্ডা হয়েছে?
এখানে একটু তাকাই সবাই।
দিদি চলো জার্নালিস্টদের পার্টটা শেষ করে আসি।
এই ক্যামেরাটা রেডি আপু,
আমরা আবার তুলবো ছবি, আবার তুলবো, আসেন আসেন।
একটু সামনে তাকাই, একটা ছবি তুলি।
এই
রেডি ভাইয়া, এই যে ভাইয়া, আরে সাউন্ড ঠিক আছে, এখন
লাবণ্য আপু নাও।
আমাকে
এই সিনথিয়া একটু
আন্টির সাথে একটা সিঙ্গেল তুলে দিচ্ছি। আপু একটু পিছন থেকে সরে আসেন না, একটু পিছন থেকে সরে আসেন না, একটা একটা
সিনথিয়া, সিনথিয়া আপু
সিঙ্গেল তুলুক আপু, একটু সরেন, একটু একটু, তারপর আপনার সাথে
একটা
একটু একটা ছবি তুলি
তুলবো।
সিঙ্গেল ছবি তুলতে
সবাই, একটু সামনে।
এই দিন।
রেডি রেডি আপু এইদিকে, আন্টি এখানে, আন্টি এখানে দেখাই,
হ্যাঁ ইসমাইল এখানে সামনে।
আন্টি সামনে দেখাবো।
খুশি আপনি? আপনার জন্যই কিন্তু সবকিছু।
যাও যাও,
হ্যাঁ চলো জার্নালিস্টদের
যাও সামনে যাও। সিনথিয়া
ওনারা কই? অপু দিদি কই?
দিদি ভালো আছেন না?
সবার সাথে ছবি তুলবে, আসি শেষ করেছি।
এখান থেকে ফিতা নাকি দেন পরে যায়।
আপু সিনথিয়া আপু তুমি তো আসো, তাড়াতাড়ি আসো। ওনার আপুকে ডাকো, ওনার আপু আসো।
এতক্ষণ কি করছেন?
ভাই ভাই ভাই,
এই এই থেকে একটু পিছিয়ে দিব, ক্যামেরা আছে পিছনে। সুলেমান ভাই, ফুটেজের সমস্যা হলে বলবেন আগে। ভাইয়া এখানে যাদের কাজ নেই একটু বের হয়ে যায়, একটু প্লিজ। ইয়ে বের হয়ে যাও,
এই এই
আচ্ছা, বাকি যারা রিপোর্টার আছেন কোশ্চেন করবেন না, তারা একটু ভিতরে সাইডে যান, আলাপ করবেন।
একটু একটু ভাই, একটু কাইন্ডলি আমাদের একটু জায়গাটা ছেড়ে একটু ভিতরে যান, এখানে সবাই ভাই ওরা ওরা হাউস থেকে আসবে, প্লিজ ভাই একটু জায়গাটা ছেড়ে দেন ভাই। পাঁচটা মিনিট।
ভাই উঠবেন না কিন্তু।
লাভলি আপু, লাভলি আপু, ভাই ডাউন করে ডাউন করে ডাউন। কথা বললে সাউন্ড পাবেন।
আচ্ছা, ছোট জায়গা, ওদের তো গরম লাগতেছে, আমরা কি শুরু করবো?
হ্যাঁ হ্যাঁ শিওর।